কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জুনিয়র পরিসংখ্যান সহকারী দু হাজার বিশ সালে অনুষ্ঠিত পরীক্ষার সমাধান ব্যাখ্যা সহ। দেখেন, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল দু হাজার বিশ সালের জানুয়ারি তিন তারিখে। পূর্ণমান ছিল সত্তর এবং সময় ছিল এক ঘন্টা। তাহলে আমরা কথা না বাড়িয়ে দেখি কি ধরনের কোশ্চেন আসছিল। আর এক নাম্বারটা দেখেন, ভানুসিংহ ঠাকুরের পদাবলী এর রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। যে ভূমিতে ফসল জন্মায় না এর এক কথা প্রকাশ কি হবে? এক কথায় কি বলে? ঊষর। সংবিধান এর সন্ধি বিচ্ছেদ কোনটি? সম যোগ বিধান। যাযাবর এর বিপরীতার্থক শব্দ কোনটি? স্থায়ী। কপোল শব্দটির অর্থ কি? গাল। সঠিক বানান কোনটি? পিপীলিকা। মণিকাঞ্চন যোগ এর সমার্থক বাগধারা কোনটি? সোনায় সোহাগা। দেখেন, এখানে প্রতিটা কোশ্চেনের কিন্তু ব্যাখ্যা দেওয়া আছে, আপনারা এই ব্যাখ্যাটা পড়ে নেবেন। সাপের খোলসকে এক কথায় কি বলে? নির্মোহ। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাহিনী কাব্য কোনটি? নকশিকাঁথার মাঠ। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখক কে? শওকত ওসমান। বাংলা ব্যঞ্জনবর্ণ কয়টি? উনচল্লিশটি। বিদ্রোহী কবিতাটি নজরুলের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা। জনৈক শব্দের সন্ধি বিচ্ছেদ জন যোগ এক। গঠন অনুসারে বাক্য কত প্রকার? তিন প্রকার। বেগম রোকেয়ার রচনা কোনটি? মতিচুর। মতিচুরটা হচ্ছে বেগম রোকেয়ার। দেখেন সতেরো, ব্যাঙের সর্দি বাগধারাটির অর্থ কি? অসম্ভব ঘটনা। উপস্থিত বুদ্ধি আছে যার, প্রত্যুৎপন্নমতি। মাছের মা বাগধারাটির অর্থ নিষ্ঠুর। বাংলা লিপির উৎস কি? ব্রাহ্মী লিপি। What is the adjective of the word heart? হার্টের অ্যাডজেক্টিভ দুইটাই হয়, হ্যাঁ, হার্টেনিংও হয় আবার হার্টলি হয়। Which is the correct sentence? He is a perfect জাজ, এটা correct. What kind of noun is girl? Common noun. He is callous to his studies. দেখেন, ক্যালাস টু his studies মানে কি? মানে হচ্ছে উদাসীন, মানে সে হচ্ছে তার পড়াশোনায় উদাসীন। Which one is the correct spelling?
Accessible, হ্যাঁ, accessible, A C C E S S I B L E. By and large means mostly. By and large মানে কি? বাই অ্যান্ড লার্জ মানে হচ্ছে অধিকাংশ, মানে mostly. What is the verb form of the word habit? হ্যাবিটের verb কি হবে? Habituate. She told me his name after he had left. দেখেন এখানে আফটার, আমরা জানি আফটারের পূর্বে হয় হচ্ছে পাস্ট ইনডেফিনিট আর আফটারের পরে হয় past perfect. The synonym of prohibit. Prohibit কি হবে? ব্যান হবে অ্যান্সার। হ্যাঁ, তো প্রহিবিট মানে নিষিদ্ধ, ব্যান মানেও নিষিদ্ধ। What you to do last night. দেখেন লাস্ট নাইট আছে, লাস্ট নাইট থেকে কিন্তু পাস্ট ইনডেফিনিট হয়। তার যেহেতু এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তার মানে হচ্ছে এটা হবে কি answer? What did you do last night? T S Eliot was born in U S A. The author of A Farewell to Arms is Ernest Hemingway. হ্যাঁ, এ ফেয়ারওয়েল টু আর্ম এটা কার লেখা? Ernest Hemingway. Which one is the reflexive pronoun? Myself. The man was accused of murder. Accused of মানে কি? অভিযুক্ত। The antonym of scarcity. Scarcity antonym কি হবে? অ্যাবান্ডান্স। স্কারসিটি মানে স্বল্পতা, অ্যাবান্ডান্স মানে হচ্ছে প্রাচুর্যতা। Mumtaz was married to Shahjahan. Married to মানে বিয়ে, বিয়ে করা আর কি, হ্যাঁ, তাহলে ম্যারিড টু হবে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ। সে সাঁতার দিয়ে নদী পার হলো, কি হবে? সে সাঁতার দিয়ে নদী পার হলো। She swam across the river. Khadija prefers mutton to beef. মনে রাখবেন প্রিফার পর টু হয়। Who is the author of India Wins Freedom? Abul Kalam Azad. Maiden speech means first speech. X minus one by x equal to হলে x to the power four plus one by x to the power four equal কত? এটা অ্যান্সার হবে হচ্ছে চৌত্রিশ। দেখেন এখানে সলিউশন করে দেওয়া হচ্ছে, আপনারা দেখে নেবেন, কারণ এই সলিউশন করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তা আপনারা এটা দেখে নেবেন। বিয়াল্লিশ, নিচের ভগ্নাংশগুলো মধ্যে কোনটি ক্ষুদ্রতম? এখানে ক্ষুদ্রতম হচ্ছে বি, পাঁচ বাই নয়। এখানে দেখেন বের করার নিয়মটা দেখিয়ে দিয়েছে, হ্যাঁ, এখান থেকে দেখে নেবেন। বিয়াল্লিশ হলো। তো এবার তেতাল্লিশ, পিতা ও মাতা বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় ছত্রিশ বছর, পুত্রের বয়স কত? আঠারো বছর হবে অ্যান্সার। বৃত্তস্থ চতুর্ভুজের একটি কোণ সতেরো ডিগ্রি হলে বিপরীত কোণটির মান কত? একশো দশ ডিগ্রি। কেন? কারণ আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত দুই কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তার একটা কোণ যদি সত্তর হয় তাহলে আর একটা হবে হচ্ছে একশো দশ। আচ্ছা, একটি দ্রব্য পাঁচশো টাকায় ক্রয় করে দশ পার্সেন্ট লাভে বিক্রি করা হলো, দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হলে কত লাভ হয়? দেখেন ম্যাথটা করে দেওয়া হচ্ছে, উত্তর হবে হচ্ছে একশো টাকা। তারপরে দেখেন এটার মান কত বলেছে, হ্যাঁ এটার মান হয় যে এ মাইনাস টু বি এর টু the power three, এটার মান কত হবে? এটার মান হবে হচ্ছে এক নাম্বার অ্যান্সার। দেখেন এখানে ব্যাখ্যা দেওয়া আছে। তারপরে সাতচল্লিশ নাম্বার কোশ্চেনটা দেখেন, এই ম্যাথটার অ্যান্সার হবে হচ্ছে দশ। এখানে দেখেন করে দেওয়া আছে, খুব ছোট ম্যাথ, দেখে নেবেন। এবার দেখেন আটচল্লিশ, আটচল্লিশ নম্বর ম্যাথটা, এটার অ্যান্সার হবে হচ্ছে ডি। দেখেন এটার ডি হবে অ্যান্সার, এটাও করে দেওয়া আছে। এখানে হচ্ছে তারপর এটা দেখেন উনপঞ্চাশ নাম্বার, এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? গড় হবে হচ্ছে পঁচিশ। এই যে গড়ের সূত্র দিয়ে এই ম্যাথটা করতে হবে, যেভাবে আর কি আমরা গড়টা বের করি সেই সূত্র দিয়ে। দেখেন পঞ্চাশ, এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার? এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। একান্ন দেখেন ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? তিরিশ পার্সেন্ট। ত্রিভুজের বৃহত্তর বাহু সংলগ্ন কোণগুলো হচ্ছে সূক্ষ্ম কোণ, ঠিক আছে। এবার তিপ্পান্ন দেখেন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, ক্ষেত্রটির ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গমিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত? আচ্ছা এখানে হচ্ছে তাহলে দেখেন দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এখানে প্রস্থ যদি এক্স ধরি তাহলে দৈর্ঘ্য হবে হচ্ছে দেড় মানে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স বা থ্রি বাই টু এক্স যেটাই ধরেন আপনি। তারপরে হচ্ছে এভাবে প্রশ্ন মতো করে অঙ্কটা করতে হবে, উত্তর হবে হচ্ছে বারো মিটার। দেখে নেবেন এখানে সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে এবং সহজ ব্যাখ্যা এটাই। আচ্ছা দেখেন চুয়ান্ন, বার্ষিক শতকরা ছয় টাকা হার সুদে কত সময়ে চারশো পঞ্চাশ টাকা সুদ আসলে পাঁচশো আটান্ন টাকা হবে চার বছরে। দেখেন এটা কিন্তু সুদ আসলের ম্যাথ, সুদ আসলের ম্যাথের সূত্র দিয়ে এটা করেছে দেখেন। আচ্ছা পঞ্চান্ন, দুটি সংখ্যার বিয়োগফল তাদের যোগফলের এক বাই তিন অংশ, সংখ্যা দুটি অনুপাত কত? Two is to one. দেখেন পঞ্চান্ন পর্যন্ত ছিল ম্যাথ, এবার ছাপ্পান্ন থেকে হচ্ছে জিকে শুরু। দেখেন কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয় কত বছর পর পর? চার বছর। ইউনেস্কোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? প্যারিসে।
বাংলাদেশে কত বছর পর পর আদমশুমারি সরি জনশুমারি ও গৃহগণনা অনুষ্ঠিত হয়? কত বছর পর পর? দশ বছর পর পর। বাংলাদেশে বর্তমানে মানুষের গড় আয়ুষ্কাল কত? বাহাত্তর দশমিক তিন। এই এইটা কিন্তু পরিবর্তনশীল, অবশ্যই এটা পরবর্তী অর্থনৈতিক মানে বর্তমান যে অর্থনৈতিক সমীক্ষা এখান থেকে এটা দেখে নেবেন, এই উত্তরটা কিন্তু বর্তমানে সঠিক নয়। আচ্ছা, ইউএনডিপি এর ইংরেজি পূর্ণরূপ কি? United Nations Development Programme. জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। আচ্ছা, বাষট্টি নম্বর প্রয়োজন নাই। তেষট্টি নম্বর দেখেন, এস ডি জি এর গোল সংখ্যা কতটি? সতেরোটি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন তারিখে ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন? উনিশশো ছেষট্টি সালের পাঁচ ফেব্রুয়ারি। বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী কোন বছর উদযাপন করা হবে? দু হাজার একুশ সালে, মানে উদযাপন করা হয়েছে দু হাজার একুশ সালে, পঞ্চাশতম সুবর্ণ জয়ন্তী আর কি। সুবর্ণ জয়ন্তী মানে কিন্তু পঞ্চাশ বছর উপলক্ষকে বলা হয়। বাংলাদেশে খেতাবপ্রাপ্ত বীর বিক্রম কতজন? একশো পঁচাত্তর জন। বাংলাদেশে বর্তমানে বিভাগের সংখ্যা কত? আটটা বিভাগ। বাংলাদেশের প্রধান বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। সৌদি আরবের রাজধানীর নাম কি? রিয়াদ। বাংলাদেশের সংবিধান কোন তারিখ হতে কার্যকর হয়? ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। দেখেন, এইখানে প্রতিটা কোশ্চেনের কিন্তু আপনারা ব্যাখ্যা পাবেন। অবশ্যই যখন কোশ্চেনটা পড়বেন তখন কষ্ট করে ব্যাখ্যাটাও পড়ে নেবেন, কারণ এই ব্যাখ্যা থেকেও অনেক সময় কোশ্চেন চলে আসে। তাহলে আশা করছি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে এবং এই ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজেও আপনারা ফলো করে রাখবেন, কারণ আমরা যে ডেইলি ভিডিওগুলো ছেড়ে থাকি সেইখানের আপডেটগুলো আপনারা এই দুইটা মাধ্যমেই পাবেন। ভালো থাকবেন সবাইকে, আবারও সবাইকে ধন্যবাদ।